জয় রাধা কৃষ্ণের প্রেমানন্দ।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই এক মাস ধরে আমি নিরামিষ খেলাম। নিয়ম সেবার মাস ছিল, কার্তিক ব্রত, দামোদর মাস, যাই হোক পালন করেছি। এখন আজকে কিছু বাচ্চাদের খেতে দেব। তো সবাই আসছে, রান্নাবান্না করব, গোছাবো, যা যা করতে হয় আপনারা দেখতে থাকুন। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
আজকে কার্তিক মাস শেষ, তো সর্দির ব্রত আজকে শেষ। এখন সর্দি কিছু লোকের প্রসাদ দেওয়ার জোগাড় যন্ত্র করেছে, আমরা তার জন্য হেল্প করছি। এই যে উনুন বানাচ্ছি। আলুর তরকারির আলুগুলো ভেজে নিচ্ছি।
এই দাঁড়া, তোরা নামি না।
ফোড়ন একটা দিয়ে দেবো আবার।
ফোড়নের আর ফোড়ন নেই, তেজপাতা, তেজপাতা নেই জায়গায়।
ফোড়ন দিয়ে দাও, ফোড়ন দিয়ে তারপরে দেবো। তেল মশলাগুলো লেগে থাকে ওই জন্য।
কলাটা কাটা হয়ে গেছে, আর একটু লাউ, আর এর মধ্যে একটু লাল শাক, উচ্ছে, পটল।
আমি দেবো
দেখে নে, ওই তো জল আছে, ফেলে দে জল। আচ্ছা
হয়ে গেল,
তাই দেখাম কিরম ব্যস্ত
হলো।
ওই যেটুকু আছে হবে না। ডালটা নামাই দাও। আর
এইটা দিবি।
জল দিয়ে দিচ্ছি কিন্তু সব।
দাও দাও।
মিষ্টান্নের জন্য কাজু আর কিশমিশ ভিজিয়ে দিলাম, ভিজালে ভালো হয়।
ভর্তি করে দাও হাঁড়িটা।
আমি তো বললাম হাঁড়ি ভর্তি করে দাও। ও হাঁটবে না, এটা পায়ে ল্যাঠা মাছ আছে। তেল না থাকলে কিছু হতো না। তেলটা কিট দিয়েছিল, সে কিটটা কোথায় গেল? কিটটা মনে হয় পড়ে গেছে। হাতে হাতে করে দিয়েছে। হিসাবটা তো আমি অত ভালো জানি না।
ও বৌমা, ভাতটা তুমি এখানে বসিয়ে দাও, ওদিকে তরকারিগুলো হোক, ভাতটা এখানে করে নাও।
ঠিক আছে।
ঠিক আছে, কিন্তু তোমার ওই
এবার একটু গুঁড়ো মশলা ছড়িয়ে লাগাবো। না মিষ্টি না, এমনিতেই তো মিষ্টি।
হ্যাঁ মিষ্টি হয়েছে।
জোরে ফেলো, জোরে ফেলো, জোরে ফেলো।
রান্না বান্না তো হয়ে গেল, এবার প্রসাদটা দিয়ে বসায় দিয়েছি। এই শুভ বসে পড়তো না, আমাকে হেল্প কর, এনে নে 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 নে, এক পিস করে দিয়ে বসে।
তোমার আর বয়স হোক, করো।
মাইরে তক্তা করবো সব খালি।
জয় রাধা কৃষ্ণের প্রেমানন্দে একবার হরিধ্বনি বলো।
এই শুক্তো, এই আলুর তরকারি, এই ডাল, ওই চাটনি, আর হচ্ছে কুমড়োর ঘ্যাট, আর পায়েস, আর ওই আলুর তরকারি।
চাটনি।
বসে আছে। এ তো ওই ইয়েতে ঘি লাগিয়েছে একটু, ঘিয়ের গন্ধ বেরোচ্ছে না? ঘি, ঘি তেল না, ঘিয়ের গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ না?
আরে ওই
<laughs>
ক্যামেরাম্যান নে, আমি তোর ভিডিও করবো আজকে।
খাইয়ে দে, শুনলে শোনা যায়।
ঠিক আছে।
আমি এই কার্তিক ব্রত করেছি, দেখলাম তো সারা দিন কি খাটাখাটনি, দুজন তিনজন অনেক লোক আমরা সবাই মিলে করেছি। এখন আজকে ব্রতের উদযাপন, তাই মানুষের ভক্তবৃন্দের কিছু ডাল ভাতের ব্যবস্থা করেছি।